Hello everyone, আসসালামু আলাইকুম। Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে মাছের ডিম ভুনা রেসিপি। এই মাছের ডিম থেকে আস্তে একটা গন্ধ আসে, এই জন্য অনেকেই এই মাছের ডিম খেতে পছন্দ করেন না। আজকে আমি এমন পদ্ধতিতে মাছের ডিম ভুনা করব যে পদ্ধতিতে ডিম ভুনা করলে একদমই ডিম থেকে আস্তে কোনো গন্ধ আসবে না, খেতে ভীষণই টেস্টি হবে। চলুন তাহলে এই রেসিপিটি শুরু করি। এই রেসিপিটি করার জন্য আমি এখানে মাছের ডিম খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে তারপর এতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি সাথে দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো। আমি এখানে একটি মিডিয়াম সাইজের পাকা টমেটো ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দিয়েছি। সাথে একটি তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যেন হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয় সেভাবেই ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা পেস্ট। এখানে আমি হাফ চা চামচ আদা, এক চা চামচ রসুনের পেস্ট আর এক চামচের তিন ভাগের এক ভাগ জিরা পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আবারও ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, এতে করে আদা রসুনের যে কাঁচা একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। এ তো দেখতে পাচ্ছেন আমি নেড়েচেড়ে আদা, রসুন আর জিরা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এতে সামান্য একটু পানি দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো অ্যাড করব সেজন্য যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে হলুদ আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এই তো এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এই মাছের ডিমের উপরে যে পাতলা একটা আবরণ থাকে সেই আবরণটা ছিঁড়ে মাছের ডিমগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এতে করে ভাজার সময় মাছের ডিমগুলো একদমই আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভাজতে হবে। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পর দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম যেন মাছের ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেজন্য খুব বেশি পানি দেবেন না, অল্প একটু পানি দিলেই হবে। এবার কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এই কাঁচামরিচের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। এখন ঢাকনা দিয়ে ডেকে পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব, যেন এক্সট্রা কোনো পানি না থাকে, একদম পানিটা শুকিয়ে যায়। আমি এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এই লেবুর রস দেওয়ার কারণে এই মাছের ডিম থেকে আষ্টে কোনো গন্ধ পাওয়া যাবে না, আর খেতেও খুবই ভালো হবে। আমি অফ ক্যামেরায় এক টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি। এই তো মাছের ডিম ভুনা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। এভাবে একবার মাছের ডিম ভুনা করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।